নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি জ্যান্ত কই মাছ দিয়ে আর ওল দিয়ে রান্না করব। আর তার সাথে আর একটা রেসিপি থাকবে। আর এই দুটো রান্না পেঁয়াজ রসুন ছাড়াই করব। আর কি মাছ নিয়েছি আপনাদের দেখাচ্ছি। আর পুরো জ্যান্ত মাছ একদম। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুরো জ্যান্ত একদম। এর সঙ্গে দুটো ল্যাটা মাছ আছে। ল্যাটা মাছগুলো কি বড় বড় সাইজের। এই মাছের মধ্যে কিছুটা লবণ নিয়েছি, দিয়ে দেবো, তাহলে মাছগুলো তাড়াতাড়ি মরেও যাবে, আমার কাটতে সুবিধা হবে। আর এই কই মাছ খুব জান শক্ত, সহজে মরতে যায় না। এবার এই ওলটা কেটে নেবো। আর কয়েকটা ঝিঙে নিয়েছি, এগুলো সব কেটে নেবো। আমি এই ওলের মধ্যে দুটো আলুও কেটে দেবো। আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন। আমার ছেলে এই আলু খেতে ভালোবাসে, ওই জন্য আমি এই আলুটা দিচ্ছি। উনুনটা জ্বলে গেছে, কড়াই বসিয়ে দিলাম। আর আজকের উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে। কড়াইতে জল দিয়ে দেবো। জলটা প্রায় গরম হয়ে গেছে, এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণটা একবারে দিয়ে দিচ্ছি। আর একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর ওল আর আলুটা দিয়ে দিচ্ছি, আর ঢাকা দিয়ে দেবো। ওল আর আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে 3-4টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। আর একটু ফুটিয়ে নেবো। এটা পুরো সিদ্ধ হয়ে গেছে, এবার লাবিয়ে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
4-5টা শুকনো লঙ্কা ভেজে নেব। গোটা ধনে, এলাচ, দারচিনি, লবঙ্গ আর কিছুটা গোলমরিচ নিয়েছি, সব একসাথে ভেজে নেবো এগুলো। এর মধ্যে কিছুটা জিরেও দিয়ে দিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার লাভিয়ে মাছের লবণ হলুদ মাখিয়ে নেবো। এবার মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, তুলে নিচ্ছি এবার। আর আজকের কই মাছের সাইজগুলো খুব ছোট ছোট। এই মাছ ভাজার তেলের মধ্যেই এই ঝিঙেগুলো এরকম ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। ঝিঙেটা একটু কমে আসলেই তারপরে লবণ আর হলুদ দিয়ে দেবো। অল্প করে রাঁধুনি নিয়েছি, এটা বেটে নেবো। হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ। ঝিঙেটা ঢেলে নেবো। তেল দিয়েছি কড়ার মধ্যে কিছুটা, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে পোস্ত দিয়ে দিচ্ছি। পোস্তটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার এই রাঁধুনি বাটাটা দিয়ে দিচ্ছি। এবার ঝিঙেটা দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, ঝিঙেটা কী করে রান্না করলাম আপনারা তো দেখলেন। তো ঝিঙেটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি এখানে শুকনো লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাটাও ব্যবহার করতে পারেন। এইভাবে করলে কিন্তু খেতে দারুণ লাগে। এরকম ছোটো ছোটো কয়েকটা তেজপাতা নিয়েছি, তেলের পরে দিয়ে দিচ্ছি কিছুটা জিরে, টমেটো কুচি, হালকা করে একটু লবণ দিয়ে দিচ্ছি। টমেটোটা ভালোভাবে গলেও গেছে আর ভালো ভাজাও হয়েছে। এবার এর মধ্যে সিদ্ধ করে রাখা আলু আর ওলটা দিয়ে দেবো। একই সাথে ভেজে রাখা মাছটাও দিয়ে দিচ্ছি। আর এই জ্যান্ত মাছ তো, ওই জন্য একটু ঝোলটা একটু পাতলা রেখেছি, খেতে বেশি ভালো লাগে পাতলা ঝোল জ্যান্ত মাছের। ভেজে রাখা মশলাটা এবার বেটে নিচ্ছি। তরকারি হয়ে গেছে। এবার আমি এই যে মশলাটা বেটে রেখেছি, একটু জল দিয়ে এইভাবে একটু গুলিয়ে নিয়েছি, এবার এটা দিয়ে দিচ্ছি। জ্যান্ত মাছ রান্না করলে এরকম ভাজা মশলাতে করলে বেশি খেতে ভালো লাগে। ওল দিয়ে মাছের তরকারি তো হয়ে গেছে, এবার লাবিয়ে নিচ্ছি। বন্ধুরা, দুটো রান্না তো কমপ্লিট হয়ে গেল। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিও।